আমি ওর কথার প্রশ্ন উত্তর দিতে পারবো না। মানে একটা মানুষের বেলেম দিতে পারে, আমার মতো একটা মানুষের এই এলাকায় যে আমার গ্রাম আসছে না, কেউ যদি বলতে পারে কোনো মুরব্বীর সাথে, কোনো আন্টির সাথে, কোনো চাচির সাথে বিয়াদবি করেছি, তাহলে সব সোজা আমার।
আচ্ছা আমি
আমার এই মানুষ মানিকের কোনোদিন একটা রেড কালি ছিল না, কোনো খারাপ বলতো না। শুধু বিথির সাথে বিয়ে করার পর 5 বছর ভালোই ছিল। যাই হোক, এই একটা বছর থেকে শুরু করে, যাই হোক, একটা বছর কথা বলছে না, 1.5 বছর ধরে, আজকে 15 মাস ধরে বলছে। তো ব্যাপারটা কি, বিথি যদি রিয়েলিটি হয়, আমি ওখানে অনেক প্রমাণ দিব। আমি সে আমারে কতটুকু চায় কতটুকু চায় না, আপনাদের সিম্প্যাথি নেওয়ার জন্য সে বলতেছে ভালোবাসা ভালোবাসা, ওই চোখে পানি দিলাম সিম্প্যাথি। আমি 1000টা SMS করি যে ব্লকটা করে, আমার প্রত্যেকটা জায়গাতে ব্লক করি। যে ক্যামেরা দেখলাম না যে বিথি আমাকে ফোন দিচ্ছে, ফোন ধরি না, ফোন ধরি না, সে আমার প্রত্যেক জায়গার থেকে ব্লক করে দিচ্ছে। ক্যামেরাম্যান চলে, মানে সাংবাদিক প্রেসরা চলে যাওয়ার পরপরই সব জায়গাতে ব্লক দিচ্ছে আমারে। আমার ছেলের সাথে 1 মিনিট ফোনে কথা বললাম, 10 এই 40 দিন চলে গেছে, 40 দিনে আমার সাথে মনে হয় 20 মিনিটও কথা হয়নি। আমার ছেলের সাথে 5 মিনিট ভিডিও কল কথা বলে না, কথা বলে না, কথা এমন জায়গাতে ব্লক দিচ্ছে, আমাকে রিকোয়েস্ট করতে ব্লক খোলো ব্লক খোলো কথা বলে একটা। সে আমাকে কি বলে জানেন, কই কিসের স্বামী তুই, কিসের স্বামী?
আচ্ছা আমি একটু
কিন্তু সে আর ও গত সেদিন লাইভে এসে বলছে আমি তা খরচ দিইনি গত ভিডিওতে, দু একদিন ভিডিওতে আমি চলে যাওয়ার পর এক মাসে 21,000 টাকা চাইছে, আমি 21,000 খরচ দিচ্ছি। আমার বাচ্চা ছিল যাতে মেয়ে ছিল, দুধ টুধ লাগে, সে দুধ মুধ না কিনে ওই যে পার্লার মাল্লার ড্রেস মেস গেঞ্জি মেঞ্জি পরে বেড়াচ্ছে, হাবি যাবি এগুলো করে বেড়াচ্ছে। বানোয়াট কথা কিন্তু বাবা বলতে পারে, আমি বানা সিজারের টাকা 30,000 টাকা কে দিচ্ছে, আমি দিচ্ছি না, গাড়িতে করে নিয়ে গেছে আমি, ডেলিভারিতে নিয়ে আসছে আমি, সব কিছু তো আমি করছি। সে বলেছে তার পাশে মানে সম্পূর্ণ মিথ্যে কথা, আসল কথা সিজারের সময় পর্যন্ত আমি ডাক্তার ওখানে ছিলাম, আমি ওটিতে থাকবো, যেহেতু বিথি আমার অনেক ভালোবাসা একটা মানুষ ছিল। আমি ডাক্তারের সাথে এই জন্য ডাক্তার সাবধান, কোনো যেন ইয়ে ভুল না হয়, এর ভুল হলে কিন্তু কৈফিয়ত দিতে হবে আপনাকে। কেন সিজারের সময় অনেক ভুল ত্রুটি হয়ে মানুষ কিন্তু ডেড হয়ে যায়। আমি ভয় পাচ্ছিলাম, আমি ডাক্তার রুমে ডাক্তারের সাথে ঝগড়া করছি, আমি বিথির হাত পাড়ে ধরেছিলাম যখন অপারেশন থিয়েটার নিয়ে যখন মনে আছে আমার ছবি তুলে রাখছে, সে হাতটা আমাকে ধরেছিল না বিথি, আমার এই হাতটা কবজে ধরেছিল না, আমি ধরেছিলাম শুধু। আমার আচ্ছা আচ্ছা হ্যাঁ, পাল্টাপাল্টি অভিযোগগুলো বলতে কি আমি বলি, তার অভিযোগ আমি খারাপ বলছে না, অল দুনিয়া কিন্তু বলেছে আমি খারাপ।
একটু সত্যটা বলেন যদি।
হাজারটা কিন্তু ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে আমাকে, কিন্তু একটা না হাজারটা। আমি কিন্তু তার একটি 12 দিনই শুধু বলেছি বিধিকে ভালোবাসি, বিধি চাই আমি। আপনারা শুনছেন না? আমি কিন্তু এক ধাক্কাতে আছি। ও এত পরিমাণ বলেছে আমার পুরো পরিবারকে নিয়ে। ওর বিয়ের বয়স কত? 6 বছর সংসার জীবনে, 6 বছর একটি পাপও করিনি। আমার প্রশ্ন কিন্তু পুরো জাতির কাছে একটা প্রশ্ন যে ও 6 বছরে কি কিছুই করেনি, তার কি কোনো অন্যায় নাই? সে বারবার বলতেছে আমরা কি করেছি, আমরা কি করছি, আমরা এটা করছি, আমরা এটা করছি, আমরা এটা করছি। সে কি একটিবার বলেছে সে কি করেছে? প্রশ্ন কিন্তু রয়ে যায় আমার এটা, সে কি করেছে একটিবার বলছে? সে কিন্তু বলেনি একটা বার সে কি করছে, অনেক কিছু করছে। দুনিয়াটা ক্ষণস্থায়ী না, ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। মানুষের পাপ ভুল সঠিক সবই কিন্তু ক্ষণস্থায়ী, কোনটাই চিরস্থায়ী না। মানুষ আজ একরকম, কালকে একরকম আছে। একটা ছেলে এসএসসি পরীক্ষা 5 সাবজেক্টে ফেল করবে এই বছরে, সামনের বছর পাস করতে পারে, তাই না? ব্যাপারটা হচ্ছে এটা। তা আমি তাকে বুঝাইছি আমি কিন্তু মানুষ। একটা আদম আলাইহিস সালাম কিন্তু ভুল করেছিল। আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হয় বেহেশতে, তখন কিন্তু বলেছিল এই গাছের ফল খাবে না, সেই কাজটাই করেছিল কিন্তু। তো এই দুনিয়াতে মানে বেহেশতি কাপড় ফুলে নিয়ে এসে তো এই দুনিয়াতে হয়েছে না, ভুল আছে, সম্পূর্ণ ভুল আছে। তো বাট আমার বলছে ভুল হয়েছে, হয়তো কোনো কারণ হয়তো ভুল হয়েছে, ভুল পথে পা বাড়াইছিলাম।
কার আপনার
হ্যাঁ, মানুষ মানুষ ভুল পথে পা বাড়ায় না, হয়তো ভুল পথে পা বাড়াইছিলাম। আমি তো মানুষটা খারাপ না, জন্মগত খারাপ না। আমি জন্মগত খারাপ না যে মানুষ ভালো হতে পারবো না, হয়তো আল্লাহ হেদায়েত দিতে পারে।
আপনার ভুলটা কি ছিল?
মানুষের ভুলের তো অভাব আছে।
না আপনার স্ত্রী, না না, আপনার স্ত্রী যেহেতু আপনাকে অভিযোগ করছে, তো নিশ্চয় আপনার ভুলগুলোই তো শনাক্ত করার জন্যই সে অলরেডি বলছে কথাটা, আমাদের মাধ্যম দিয়েই কিন্তু কথাটা বলছে।
ওই যে যেগুলো বলেছে। আচ্ছা, আমি একটা মানুষ, আমার 1.5 বছর সে বা বলছে 1.5 বছর পরে, 1.5 বছর কি আমাকে 100টাও ভুল হতে পারে নাকি? আমি একটা মানুষ না? হ্যাঁ, আমি একটা আমার সন্তানকে চালাইছি, আমার সংসার চালাইছি, আমি কি বিবেকহীন মানুষ? আমি তো বিবেকহীন মানুষ না, আমি কি পাগল না তো, তাই না? সে আমাকে বেলাম দিচ্ছে এটা কেন জানেন? আমি একটা কথা বলি, আনন্দ ছবি দেখছেন না, সালমান শাহ কেমন পাগল বানায় ঘরে রেখে হুমায়ুন তার সম্পদ হাতে নিচ্ছিল, সেম টু সেম হয়েছে। আমি সে বাবার বাড়িতে এসে কোনো সমাধান করবে না, সে আমাকে আসতে বলে না, সঙ্গে একসঙ্গে থাকবে সেটাও বলে না, আমার কাছে ফোন দিয়ে একটু কথা বলবে, সে 1 মিনিটও কথা বলে না। আমি একটা কথা বলি, সে 40 দিন চলে গেছে, আমার সাথে তো কথা বলতো বললো না, সে কথা বলতেছে না, এর থেকে আমার ইয়ে নাই, বলার নাই।
আজ
সে যদি আমার চাইতো, সে আমার যদি ভালোবাসতো, সে যদি আমার ভালোবাসতো অবশ্যই সে ফোন দিত, অথবা আমার ফোনটা রিসিভ করতো তো not black list. সে আমাকে প্রত্যেক জায়গাতে ব্ল্যাক লিস্ট করে রাখছে, এর থেকে বড় প্রমাণ আমি দিতে পারবো না। আমার কাছে এখনো প্রমাণ আছে, আমি।